আসাম ধুবড়ি থেকে ছেড়েছে, আসাম ধুবড়ি পঞ্চগ্রাম জেটিঘাটতে ছেড়েছে লঞ্চ। আমরা মেঘালয়ের ফুলবাড়ি ঘাটে গিয়ে উঠবো ইনশাআল্লাহ। এজন্য আল্লাহর নিয়ামত দেখতে হবে, সারা দুনিয়া ঘুরে ঘুরে আল্লাহর নিয়ামত দেখতে হবে, শুক্রিয়া করতে হবে। যেন সবাই শুক্রিয়া করি। যারা ফোনেতেও দেখছি শুক্রিয়া করি, বলি আলহামদুলিল্লাহ। আগামীতে প্রত্যেকেই চেষ্টা নেব যে আল্লাহর নিয়ামত দুনিয়াতে ঘুরে ঘুরে দেখবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মহানন্দা নদী, এই মাঝখানটা চড়পড়ে তখন দেখাচ্ছিলাম, এই চড়পড়ে উঁচু হয়ে গিয়েছে। আবার এদিকে দেখছেন পানি আছে, মাঝখানটা এটা চড় পড়ে উঁচু হয়ে গিয়েছে, ওদিকে পরিপূর্ণ পানি, যেটা ভারতবর্ষের সব থেকে।